সন্তুষ্টি অর্জন লাভ করতে পারি রব্বুল আলামিন, এবং তোমার পথে থাকতে পারি রব্বুল আলামিন। রব্বুল আলামিন, আমরা আজকে এখানে অনেক দুঃখগ্রস্ত হাত তুলেছি রব্বুল আলামিন, না জানি কার মনে কি চাওয়া রব্বুল আলামিন, তুমি তো চাওয়াগুলোকে, নেক চাওয়াগুলোকে কবুল করিয়ে নাও রব্বুল আলামিন। আমরা যেন ভালোভাবে আমাদের পরবর্তী জীবনগুলোকে ইমানের সাথে কাটাতে পারি রব্বুল আলামিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, তুমি আমাদেরকে ইসলামী সংগঠনের পিছনে সময় দাও, তৌফিক দান করো রব্বুল আলামিন। তোমাদের মানুষের মতো মানুষ হওয়ার তৌফিক দান করো রব্বুল আলামিন। রব্বুল আলামিন, আজকে বিশ্ব জুড়ে মুসলমান নিপীড়িত নির্যাতিত রব্বুল আলামিন, গাজাবাসীর জন্য রব্বুল আলামিন বিশেষ করে তুমি রহমত পাঠাইয়া দাও রব্বুল আলামিন। তুমি তাদের জন্য তোমার শয়তানদেরকে দমন করার জন্য তুমি রব্বুল আলামিন তুমি আবাবিল পাখি রব্বুল আলামিন পাঠাইয়া দাও রব্বুল আলামিন।
আল্লাহুম্মা।
তুমি আল্লাহ ইসলামের সম্পর্কে ষড়যন্ত্র যারা করে তাদের হাতগুলোকে ধ্বংস করিয়া দাও রব্বুল আলামিন। তাদের চিন্তা চেতনাকে পরিবর্তন করিয়ে দাও, তুমি তাদেরকে হেদায়েত দাও রব্বুল আলামিন।
তোমার।